jayjagannath। আচ্ছা, আপনার মনে কি কখনো প্রশ্ন এসেছে যে জগন্নাথ দেবের চোখগুলো কেন গোল গোল হয়? জগন্নাথ দেবের চোখের নেত্রপল্লব কেন নেই? কেন জগন্নাথ দেবের এই নেত্রপল্লব নেই? কখনো কি মনে প্রশ্ন এসেছে? যদি এই প্রশ্ন এসে থাকে তাহলে সেই প্রশ্নের উত্তর আজকে আমি দেবো এই ভিডিওর মাধ্যমে। jayjagannath। যেহেতু সামনে rathayatra, সেহেতু আমরা জানি ভগবানের মন্দিরে যাই ভগবানের দর্শন পাবার জন্য, কিন্তু জগন্নাথ দেব এই একটিমাত্র দিন রাস্তায় বেরিয়ে আসে সমস্ত পাপী তাপী সমস্ত অধম বা ভক্তদের দর্শন দেবার জন্য, অর্থাৎ সবাইকে কৃপা করার জন্য তিনি নিজে রাস্তায় বেরিয়ে আসেন। তার মতো কৃপালু ভগবানের আর কোনো রূপ কিন্তু নেই। এমনকি কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত রূপের একটা মাত্র প্রকাশক আপনারা দেখতে চান, তাহলে সেই প্রকাশটি হচ্ছে প্রভু জগন্নাথ দেব। ভগবান জগন্নাথ দেবের কোনো নেত্রপল্লব থাকে না, ভগবানের সমস্ত বিগ্রহেরই চোখে পাতা থাকে, কিন্তু জগন্নাথ দেবের কোনো চোখের পাতা থাকে না। কারণ আপনারা যারা puri ধামে গিয়েছেন তারা জানেন ভগবান কখনো শয়নে যান না। আর যদি কখনো শয়নে যান তাহলে পূজারীকে ইঙ্গিত দেন যে তিনি শয়নে যেতে চান। আবার অনেক অনেক দিন তিনি শয়নে যানও না, অর্থাৎ রথের ভিতরে তিনি সকল ভক্তদেরকে দর্শন দেন, একবারও ঘুমান না। এই যে চোখটি গোল রেখেছে জগন্নাথ দেব, তার কারণ কোনো ভক্ত যদি দূর থেকে জগন্নাথ দেবকে নাও দেখতে পান, কিন্তু জগন্নাথ দেব যাতে দেখতে পারে তার সামনে কোনো ভক্ত এসেছিল বা তার মন্দিরে কোনো ভক্ত এসেছিল, তার জন্য। এই যে জগন্নাথ দেবের নেত্রপল্লব নেই, কেউ কখনো ভেবে দেখেছেন যে কেন নেই? কারণ ভগবানের যত বিগ্রহ আছে সবেতেই চোখের পাপড়ি আছে, অর্থাৎ চোখের পাতা আছে। তো ভগবান জগন্নাথ দেব এতটাই কৃপালু যে তার সমস্ত ভক্তদেরকে সব সময় চোখ দিয়ে দেখতে চান বা চোখ দিয়ে কৃপা করতে চান। তাই জগন্নাথ দেবের কৃপা পেতে হলে তার চোখের দিকেই তাকাতে হবে, অর্থাৎ তার চোখ বরাবর যেতে হবে। এই যে যখন তার সমস্ত ভক্তরা তার চারপাশে থাকে, আমরা যে বলি যে সমস্ত পৃথিবীটা গোলাকৃতি, সেই রকমভাবেই পৃথিবীর কোনো অংশে কোনো ভক্তই ভগবানের কৃপা পেতে যেন বাদ না যায়, এই জন্য জগন্নাথ দেব তার চোখটি গোল রেখে দেন। এবং তিনি শুধু একা নন, তার সাথে বলরাম ও সুভদ্রা দেবীকেও বলেছেন চোখে গোল রাখতে। কারণ আপনি যখন জগন্নাথ দেবকে দর্শন করবেন তখন জগন্নাথ দেব যদি ভুলেও যান বা ভুলে যদি আপনাকে না দেখে, তাহলেও যেন বলরাম সুভদ্রা দেবী আপনাকে দর্শন করে রাখতে পারে, সেই জন্য বলরাম ও সুভদ্রা দেবীর চোখগুলোও গোল গোল রাখতে বলা হয়েছে।
অর্থাৎ হিসাবটা বরাবর করে রাখে। এই এত সুন্দর একটা লীলা, অর্থাৎ জগন্নাথ দেবের এত সুন্দর কৃপা করে, এটা শুধুমাত্র তার দ্বারাই সম্ভব। জয় জগন্নাথ। harekrishna harekrishna, রাধে রাধে।